দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, সংখ্যাটির সহিত নয় যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, সংখ্যাটি নির্ণয় করুন। ঠিক আছে, এই একটা অঙ্ক। এখন দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কিরকম হতে পারে দেখুন, আমি জাস্ট যদি লিখি এটা বাহাত্তর, এটা কিন্তু একটা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, এটা একটা অঙ্ক, এটা অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। যদি লিখি বিরাশি, এটাও দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কিন্তু বলছে এখানে অঙ্কদের সমষ্টি নয়, তো এটা একটা সম্ভাবনা আছে সংখ্যাদের সমষ্টি হচ্ছে নয় যেহেতু, ঠিক আছে। আবার দুই নয়, এটা হতে পারে যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা সমষ্টি হচ্ছে ও নয় যেহেতু, তাহলে সাত দুই হতে পারে বা দুই সাত হতে পারে, এরকম টাইপের যেটাই হোক, যে অঙ্কদের সমষ্টি যেন আবার নয় হয়, এরকম অঙ্ক হবে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তো চলুন তাহলে অঙ্কটা করা যাক। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা কিন্তু একক অঙ্ক দশক অঙ্ক দেওয়া নাই, একক দশক কোনোটাই দেওয়া নাই। তাহলে আমরা আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে। ধরি একক স্থানীয়, ধরি একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই আমরা ধরে নিলাম। তাহলে সংখ্যাটি কত হবে, সংখ্যাটি, অতএব সংখ্যাটি সংখ্যাটি এখন একক স্থানীয় অঙ্ক কত এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই। এখন যদি সংখ্যাটি যদি বাহাত্তর হয় তাহলে আমরা এই অঙ্ক দুটা কিভাবে লিখবো দেখুন, এখানে কত আছে বাহাত্তর, তার মানে কি সাত গুণ দশ যোগ দুই বাহাত্তর, তাই না? সত্তর যোগ দুই বাহাত্তর, এরকমই তো সিস্টেমটা তো এরকমই। তাহলে যদি এরকমই হয়, এটা দেখাই, যদি এরকমই হয় তাহলে এখানে দেখুন এখন আমাদের কি করতে হবে, সংখ্যাটি লিখতে হবে, যে বাহাত্তর যে ওই সংখ্যাটি এখানে লিখতে হবে। তাহলে দশক স্থানাঙ্ক কত দশ ওয়াই, তাহলে দশক স্থানাঙ্কের সাথে কি করতে হয় দশ গুণ, আর একক স্থানাঙ্কের সাথে এক গুণ, এক তো গুণ করলে যা তাই, এই জন্য হচ্ছে দশ ওয়াই প্লাস এক্স, এটাই হচ্ছে সংখ্যা। সংখ্যা কিভাবে বের করবো এটা আমি দেখাইছি দেখুন, যদি বাহাত্তর হয় তাহলে সাথে দশের সাথে দশ গুণ, এককের সাথে এক গুণ, অর্থাৎ দুই এক এক গুণ সাতশো সত্তর যোগ দুই বাহাত্তর। ঠিক এইভাবে হচ্ছে এই সংখ্যাটি করতে হয়। এখন কি বলছে যে দুই সংখ্যার অঙ্কদের সমষ্টি নয়, তাহলে এটা প্রথম প্রশ্ন মতে আমরা লিখে নিই। প্রথম প্রশ্ন মতে প্রথম প্রশ্ন মতে অঙ্কদের সমষ্টি নয়, অর্থাৎ দুইটা অঙ্ক যে আছে সমষ্টি নয়, তাহলে দুইটা অঙ্ক কত, এটা একটা অঙ্ক এক্স প্লাস এটা আর একটা অঙ্ক সমান সমান নয়, সমষ্টি নয়, এটা প্রথম প্রশ্ন মতে। আবার কি বলছে দ্বিতীয় প্রশ্ন মতে, দ্বিতীয় প্রশ্নের মধ্যে কি বলছে যে সংখ্যাটির সহিত নয় যোগ করলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। এখন এই যে সংখ্যাটির সাথে যদি নয় যোগ করি তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। নয় যোগ করলে কেমন, এটার সাথে নয় যোগ করে দিতে হবে, তাহলে দশ ওয়াই যোগ এক্স যোগ নয়, নয় যখনই যোগ করব তখন কি হবে দেখুন কি বলছে, অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে, অর্থাৎ এটা এখানে যাবে, এটা স্থান পরিবর্তন করবে। তাহলে স্থান পরিবর্তন করলে কি হবে, এক্সটা এখানে আসবে, তাহলে দশ এক্স যোগ ওয়াইটা চলে যাবে ওখানে, স্থান পরিবর্তন করলো, এটা ওখানে ওখানে চলে গেল। এটা করলে হচ্ছে দ্বিতীয় প্রশ্ন মতে এটা, তাহলে এটা একটু যেহেতু বড় আছে একটু করে ফেলি, বা ওয়াইটা আমরা এই পাশে নিয়ে আসি, ওই পাশে নিয়ে আসলে কি হচ্ছে দশ ওয়াই, এটা আছে ওই এক পাশে আসলে মাইনাস ওয়াই, ভেঙে ভেঙে করে দেখাবো, একসাথে করে বুঝতে পারছেন আচ্ছা ভেঙে ভেঙে করে দেখাই, সময় একটু বেশি লেগে যায়। মাইনাস ওয়াই আমরা ওই পাশে নিয়ে যাই হচ্ছে দশ এক্স, এটা মাইনাস এক্স এক্স মাইনাস নয় আছে, ওই পাশে চলে গেলে হয় নয়, ঠিক আছে। এগুলো কিন্তু এক এক লাইন দুই লাইন গ্যাপ দিয়ে করলেও করতে পারবেন। নাইন ওয়াই এখানে সমান সমান দশ এক্স থেকে বাদ দিলে নাইন এক্স মাইনাস নয়, এই দুই লাইন কিন্তু গ্যাপ দিয়ে আমরা সরাসরি এই লাইনও করতে পারতাম, এখন যে লাইন করতেছি দেখুন nine Y minus nine X সমান সমান মাইনাস নয়, এই দুই লাইন বাদ দিয়ে সরাসরি লাইনে করলেও আপনারা করতে পারবেন সময় বাঁচার জন্য। তারপরে নয় কমন গেলে ওয়াই মাইনাস এক্স সমান সমান মাইনাস নয়, ওয়াই মাইনাস এক্স সমান সমান মাইনাস এক, এটা নয় নয় কেটে যায়, এই জন্য মাইনাস এক, যত লাইন গ্যাপ দিতে পারেন। এখন যদি মাইনাস ওয়ান দ্বারা ওয়াই পক্ষকে গুণ করি তাহলে কি হবে, কারণ কি দেখুন এক্স প্লাস ওয়াই সমান নয় আছে, এই জন্য হচ্ছে আমরা চেষ্টা করব যে যেন এক্স আগে থাকে ওয়াই পরে থাকে, দুইটা যেন এক থাকে, এই জন্য হচ্ছে আমরা এটা কি করবো মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করবো। মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করলে কি হবে এক্স মাইনাস ওয়াই সমান সমান এক, ঠিক আছে। আমি কিন্তু এক লাইন গ্যাপ দিলাম, দুই এক লাইন গ্যাপ দিয়ে দেবো, মাইনাস এক দিয়ে গুণ করা মানে কি, ভেঙে যদি দেখাইতে বলেন তাহলে তো সময় লাগে বেশি, অনেকে বলেন যে ভেঙে ভেঙে দেখাবেন। দেখুন মাইনাস যদি ওয়ান দ্বারা গুণ করি তাহলে ওয়াই মাইনাস এক্স সমান সমান মাইনাস এক গুণ মাইনাস এক যদি করি তাহলে কি হচ্ছে মাইনাস ওয়াই প্লাস এক্স সমান সমান মাইনাস মাইনাসে প্লাস এককে এক, জাস্ট এটাই হচ্ছে আমি এখানে করছি, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই সমান এক, আমরা এটাকে সমীকরণ ধরে করতে পারি যে এখানে যেহেতু করছিলাম কি প্রথম প্রশ্নের মধ্যে এক্স প্লাস ওয়াই, এটা সমীকরণ আমরা এক সমীকরণ ধরে করলে কি হবে সুবিধা হবে, এক্স মাইনাস ওয়াই সমীকরণ দুই। এখন এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই, এক যোগ দুই করে পাই, অর্থাৎ এক সঙ্গে দুই নং এক দুই নং সংখ্যা যোগ করে পাই। এক নম্বর কি ছিল এক্স প্লাস ওয়াই, দুই নম্বর হচ্ছে X minus Y. X plus Y সমান হচ্ছে নয় আর এক্স মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে এক। এটা যোগ করলে কি হচ্ছে two X, two X minus Y কেটে যাচ্ছে দশ, এক্স সমান পাঁচ, দুইটা কাটলে পাঁচ হয়, যত লাইন গ্যাপ দিতে পারেন পরে বলছে। তাহলে এক্স সমান হচ্ছে পাঁচ। এখন এক্স এর মান এক নং সমীকরণে বসায় পাই, এক্স এর মান এক নং এক নং এ বসাইয়া পাই, কারণ পরীক্ষার খাতে বেশি সময় থাকে না, যত গ্যাপ দিয়ে করতে পারেন। এক নং সমীকরণ বসাই, এক নং সমীকরণ কত ছিল দেখুন, এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান নয় ছিল, থেকে এক্স এর মান পাঁচ, তাহলে ওয়াই, তাহলে এটা এক্স ওই পাশে চলে যাবে, নয় মাইনাস পাঁচ, ওয়াই সমান সমান চার। ঠিক আছে, তাহলে এক্স সমান সমান পাঁচ, ওয়াই সমান সমান চার। এখন এই যে এই যে ছিল কি সংখ্যাটি হচ্ছে এটা, তাহলে এখানে সংখ্যাটি জাস্ট এই মানটা বসাই দিতে হবে। অতএব সংখ্যাটি সংখ্যাটি কত ছিল আমরা সংখ্যাটা একবার লিখে নেই বোঝার সুবিধার জন্য, দশ ওয়াই যোগ এক্স, তাহলে ওয়াই সমান কত, ওয়াই সমান হচ্ছে চার, ওয়াই সমান চার, তাহলে চার দশে চার গুণ করলে হচ্ছে চল্লিশ, চল্লিশ যোগ এক্স সমান পাঁচ, পঁয়তাল্লিশ সমান সমান চল্লিশ এক পাঁচ পঁয়তাল্লিশ। অতএব নির্ণয় সংখ্যাটি হচ্ছে পঁয়তাল্লিশ। এখানে বলছে কি সংখ্যাটি নির্ণয় করতে বলছে, নির্ণয় সংখ্যাটি পঁয়তাল্লিশ, দুটি সংখ্যা যোগ করলে কত হচ্ছে পাঁচ, নয়, সংখ্যা যদি সমষ্টি নয় হয়ে বলছে, চার এবার যোগ করলে নয়। এই হচ্ছে অঙ্ক। জাস্ট আমি আপনাদের অঙ্কটাকে একবার দেখাই দিচ্ছি পুরো অঙ্কটাকে, যে আপনাদের বুঝতে সুবিধা হয়। ধন্যবাদ সবাইকে।